বিএনপি জামায়াত রাজনীতির মাঠে এক সময়ের চিরমিত্র দুটি দল। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদে জোটবদ্ধ নির্বাচন করে সরকার গঠন করেছিল তারা। এরপর দু হাজার আটের নির্বাচনে একসাথে বিরোধী দলে। তারপর থেকে টানা সতেরো বছর রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে একই মঞ্চ থেকে রাজনৈতিক কর্মসূচি দিয়ে আওয়ামী বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গী ছিল দল দুটি। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে বদলে গেছে সবকিছু। রাজনীতির মাঠে মিত্র দুটি দলের মধ্যে এখন যোজন যোজন দূরত্ব। অন্যদিকে জুলাই বিপ্লবের কেন্দ্রে থাকা ছাত্র জনতার নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক সম্ভাবনা। সব মিলিয়ে এক নতুন রাজনৈতিক সমীকরণের দিকে যাচ্ছে বাংলাদেশ। এই অবস্থায় আগামী নির্বাচনকে ঘিরে কে কোন জোটের দিকে ঝুঁকছে তা নিয়ে এখন ব্যাপক সরব রাজনীতির মাঠ।
দেশ জুড়ে।
হবে সমমনা দলগুলোকে নিয়ে কিছু আসন ভাগাভাগি করে নির্বাচন করবে বিএনপি। সেক্ষেত্রে বিএনপির সঙ্গে চীন সফরে থাকা দলগুলোর সঙ্গেই জোট হতে পারে বলে ধারণা অনেকের। অন্যদিকে জামায়াতের চেষ্টা সবগুলো ইসলামী দলকে একই ব্যালটে ঐক্যবদ্ধ করা। সেক্ষেত্রে ছাত্র জনতার নেতৃত্বে নতুন যে দল আসছে তারা বিএনপি বা জামায়াত কারো সঙ্গে আপাতত জোটবদ্ধ হচ্ছে না বলে জানা গেছে। তাদের নেতৃত্বে নতুন একটি জোটের আত্মপ্রকাশ হচ্ছে। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, বিএনপির সমমনা প্রায় আট থেকে দশটা দলের নেতৃবৃন্দরা একই সঙ্গে চীনে যাচ্ছেন। এখন এটা নিয়ে বেশ আলোচনা রয়েছে যে সেখানে তারা জোটের কোনো রাজনীতি করবেন কিনা। বিএনপি এখনো জায়গাটি পরিষ্কার করেনি। আর জামায়াত সহ ইসলামী দলগুলোর ভেতরে একটা বোঝাপড়া করার চেষ্টা করা হচ্ছে।